কোনো বিয়ে বা হলুদ গায়ে হলুদের প্রোগ্রাম যদি থাকে তখনই শাড়ি পরা হয়, তাছাড়া আর শাড়ি ওইভাবে পরা হয় না। তা আমিও আজকে শাড়ি পরেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to the another blog. নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। সবাই কেমন আছেন? তো আজকে আমি একটু রেডি হয়ে বের হব। তো দেখতেই পাচ্ছেন শাড়ি পরেছি, আর শাড়ি তখনই পরা হয় তখন বিয়ে বা গায়ে হলুদের কোনো অনুষ্ঠান থাকে, তাছাড়া তো ওইভাবে শাড়ি পরা হয় না। তো আজকে একটা গায়ে হলুদের প্রোগ্রাম ছিল, তার জন্য শাড়ি পরা। অনেকদিন পর শাড়ি পরলে মনে হয় একটু ভালো লাগে, আর আমার তো ঘন ঘন পরা হয় না। অনেকদিন পর শাড়ি পরে যখন একটু সাজুগুজু করি আমার কাছে মনে হয় একটু ডিফারেন্ট লাগে। যাই হোক, আর আমরা ছিলাম ছেলেপক্ষ, ছেলেপক্ষ থেকে এই কালারের শাড়িটা দিয়েছে। তো আমরা যারা ছেলেপক্ষ ছিলাম সবাই এই শাড়িটা পরার ট্রাই করেছি। আর ছেলেদের ছিল সবুজ রঙের পাঞ্জাবি। তো এখানে অনেক গান বাজনা হচ্ছে, তার জন্য আমি এই জন্য নিজের ভয়েসটা দিতে হচ্ছে, অনেক কথা বলতে হচ্ছে। আর গায়ে হলুদের প্রোগ্রামে নাচ গান থাকবে না এরকম তো হয় না। আজকাল সব গায়ে হলুদ মেহেদি এইসব প্রোগ্রামগুলো সুন্দর হয়, আর এখানে খুব নাচ গান, অনেক লাউড মিউজিক হয়। দূর থেকে দেখা যাচ্ছে বউ বর বসে আছে, তো কাছের থেকে গিয়ে আমি তুলতে পারিনি, আর তোলাটাও ঠিক হবে না, কারণ কেউ পারমিশন ছাড়া কেউ ভিডিও করাটাও ঠিক না। তো এখানে ছিল আবার ফুচকা আয়োজন, তো এখান থেকে ফুচকা খেয়ে চলে গেলাম মেহেদি। তো সবাই মেহেদি দিচ্ছে, আমিও চলে আসলাম, আমিও একটু হাতে মেহেদি দেই, যেহেতু সবাই যা করছে সেগুলো দেখা আর হাতে বসে বসে মেহেদি দেওয়া, আমিও বসে পড়লাম হাতে মেহেদি দেওয়ার জন্য। তো এখানে সবাই আমরা আছি মেহেদি দেওয়ার জন্য লাইনে বসে আছি যে দুই হাতে মেহেদি দিব। অনেকক্ষণ ওয়েট করার পর আমি সিরিয়াল পেয়েছি, তারপরে হাতে দিয়েছি মেহেদি, যে দুইজন মেহেদি পরাচ্ছে আর আমরা অনেকগুলো মানুষ। যাই হোক, লাস্ট পর্যন্ত আমিও দুই হাতে মেহেদি দিয়েছি। তারপর বসে পড়লাম, কিছু নাচ গান ছিল, ছেলের পক্ষ নাচতেছে না, মেয়ে পক্ষরা একটু বেশি নাচানাচি করছে। তা আমরা বসে বসে দেখছি, কিন্তু দেখতে অনেক কষ্ট হচ্ছে, কারণ সামনে সবাই দাঁড়িয়ে গেছে দেখার জন্য। তো আমিও ট্রাই করলাম, বাট দুঃখিত মিউজিকটা আমি শোনাতে পারছি না, কারণ মিউজিক শোনালে আবার কপিরাইট খেয়ে যাব। যাই হোক, দেখার পরে এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তা আমি আর আম্মু আগে চলে এসেছি, কারণ আমি আর আম্মু বাসায় চলে আসবো তাড়াতাড়ি। এটাই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ। কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আর প্লিজ আমার পেজটা এবং ইউটিউব চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।